আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Safrar Dental Care-এর পক্ষ থেকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমাদের এখন কিন্তু শীতকাল চলছে এবং কিছুদিনের মধ্যেই শীতটা বাড়বে আস্তে আস্তে। তো শীতকালে আসলে দাঁতের কি ধরনের সমস্যাটা বেশি হয়ে থাকে? শীতকালে শিরশির অনুভূতিটা খুব বেশি হয়ে থাকে যাদের কিনা দাঁতে ক্ষয় আছে। এবং দাঁতের ক্ষয়টা কেন হয় আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। দাঁতের ক্ষয় আসলে বিভিন্ন কারণে হয়ে থাকে, দাঁতে বিভিন্ন ধরনের ক্ষয় হয়ে থাকে। তো আমি যদি মেডিকেল টার্মে বলে থাকি তাহলে ক্ষয় আসলে চার ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে attrition, erosion, abrasion and abfraction. এখন এগুলো কেন হয় আমি সবগুলো একটা সামারিতে বলছি। সাধারণত আমাদের বয়সের সাথে সাথে দাঁতে দাঁতে ঘষা খেয়ে এবং আমাদের বিভিন্ন খাদ্য অভ্যাসের জন্য, যদি আমরা হার্ড ফুড খেতে পছন্দ করি, এ ধরনের অভ্যাসের জন্য দেখা যায় আমাদের দাঁতের ক্ষয় হয়ে থাকে। তাছাড়া কারো যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, যদি গ্যাস্ট্রিক রিগার্জিটেশন একটা বলে একটা কথা আছে যে পেটে যে স্টোমাকে যে গ্যাসটা থাকা উচিত সেটা যদি মুখে চলে আসে, মুখে একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট তৈরি হয়, যার কারণে দাঁত কিন্তু ক্ষয় হতে পারে। তাছাড়া এক আমাদের যেটা কমন একটা সমস্যার কারণে যে দাঁতের ক্ষয়টা হয় সেটা হচ্ছে আমরা যেই টেকনিকে ব্রাশ করছি সেই টেকনিকটা ভুলভাবে যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের দাঁত ক্ষয় হয়। এবং আমাদের দাদি নানিরা বা এখনও গ্রাম অঞ্চলের অনেক মানুষরা হাতে দিয়ে মানে হাত দিয়ে হচ্ছে হাতের আঙ্গুল দিয়ে ব্রাশ করে, তো দাঁতটা পরিষ্কার করার চেষ্টা করে। তো এ কারণেও কিন্তু দীর্ঘদিন যদি এভাবে চলতে থাকে তাহলেও কিন্তু আমাদের দাঁতের সারফেস ক্ষয় হয়ে থাকে। এবং এখন প্রশ্ন আসতে পারে ক্ষয় হলেই কি শিরশির ভাব হবে? না, ক্ষয় হলেই শিরশির ভাব হবে না। এটা হচ্ছে আমাদের দাঁতের তিনটি স্তর আছে, তিনটি স্তরের মধ্যে হচ্ছে এনামেল, ডেন্টিন এবং পাল্প। যদি এনামেল এনামেল স্তরটি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে যদি ডেন্টিন এক্সপোজড হয়ে যায় তখনই কিন্তু শিরশির অনুভূতি হয়ে থাকে। এবং এটি আরও যে কারণগুলোতে হয়ে থাকে সেটি হচ্ছে আমরা যদি কেমিক্যাল জাতীয় জিনিস সেবন করে থাকি বেশি করে, যেমন এর মধ্যে হতে পারে দীর্ঘদিন যাবৎ অনেকে ডায়েটের জন্য অ্যাপেল সিডার ভিনেগার খেয়ে থাকে, তার জন্য কিন্তু দাঁত ক্ষয় হতে পারে। তাছাড়া বিভিন্ন কার্বোনেটেড ড্রিঙ্কস আছে যেমন কোক, সেভেন আপ, এগুলো যদি কেউ দীর্ঘ সময় খুব বেশি পরিমাণে খেয়ে থাকে তাহলেও কিন্তু দাঁত ক্ষয় হতে পারে। তাছাড়া আরেকটি কারণ হচ্ছে এটি যদি দাঁতে দাঁতে ঘষা লাগার একটা রোগ আছে যেটাকে বলে ব্রুক্সিজম, হ্যাঁ, যেটা মানুষ জানে না বা বোঝে না বা আনকনসিয়াসলি সে এই কাজটা করে, তখন কিন্তু দাঁতটা ক্ষয় হতে পারে।
এখন এর থেকে প্রতিকারের উপায় কি? প্রতিকারের উপায়গুলো হচ্ছে কারণগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং আর যেটা করতে হবে, যদি ক্ষয় হয়েই যায় তার ট্রিটমেন্ট আছে। কোনো কোনো ক্ষয় ফিলিংয়ের মাধ্যমে সারানো সম্ভব, কোনো কোনো ক্ষয়ের জন্য হয়তো বা আমাদের রুট ক্যানেল ট্রিটমেন্ট লাগতে পারে। এখন পেশেন্ট যেই সমস্যায়, যেই স্টেজের যেই সমস্যায় থাকবে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। এটার ট্রিটমেন্ট আছে, ক্ষয় হওয়ার ট্রিটমেন্ট আছে এবং আপনারা চাইলে আপনাদের যাদের ক্ষয়ের সমস্যা আছে আপনারা আপনাদের নিকটস্থ ডেন্টিস্টের কাছে গিয়ে এই সমস্যার সমাধান করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।